হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের প্রিয় চ্যানেল, ভালোবাসা চ্যানেল বার্ড অফ সিটিতে। আজকে আমি আমার পাখিদেরকে এই যে দেখুন লাল শাক খেতে দিব। লাল শাকে প্রচুর পরিমাণ ভিটামিন ও ক্যালসিয়াম রয়েছে, তো আপনারা চাইলে আপনাদের পাখিকে লাল শাক দিতে পারেন। আমার পাখি লাল শাক অত পছন্দ করে না, তবুও আমি মাঝে মাঝে দিয়ে থাকি, কারণ এভাবে দিতে দিতে ওদের অভ্যেস হয়ে যাবে ইনশাল্লাহ। দিয়ে দিলাম লাল শাক। কিছু পাখি খাচ্ছে, কিছু পাখি খাচ্ছে না। তো যেগুলো খাচ্ছে না সেগুলোকে লাল শাকটি দিয়ে রাখলাম, তারা ইনশাল্লাহ আস্তে আস্তে খাওয়ার অভ্যেস করবে। আমার এই পাখিটি দেখুন, এটি পাখির বাচ্চা, কিন্তু ও ছোট থেকে দিয়ে থাকে, ও ইনশাল্লাহ খুব পছন্দ করে। তবে মনে রাখবেন, যে খাবারটি দেন শাক সবজি, সেটি বেশিক্ষণ রাখবেন না। সফট ফুড, এগ ফুড, যে কোনো খাবার ঘন্টা খানেকের মধ্যে ওগুলো আবার সরিয়ে ফেলবেন, কারণ পাখির যেমন উপকার রয়েছে তেমন খাবারটি যখন বাসি হয়ে যাবে খেলে পাখির প্রবলেম হতে পারে। এই যে দেখুন, আমি যে কিছুদিন আগে কিছু পাখি এনেছি, এই জোড়াটি সেই ভাই ভাবিকে দুবাই থেকে একজন গিফট করেছিল। তো এই জোড়াটি দেখছি, এই যে জোড়াটি চারটে ডিম দিয়েছিল, এখনও বাচ্চা ফোটেনি, সেটি আমি চেক করলাম। এবার আমি ওই ওনাদের থেকে যে জোড়া নিয়েছিলাম আরেকটি জোড়া, সেখানে আটটি ডিম রয়েছিল। এখন আমি দেখবো এখানে কি বাচ্চা ফুটেছে নাকি। মাশাল্লাহ, এই যে দেখুন একটি বাচ্চা ফুটেছে। সবাই মাশাল্লাহ বলবেন প্লিজ। এই যে দেখুন একটি বাচ্চা ফুটেছে। আমি এগুলো আবার আমার একটি রেজিস্টার খাতায় এন্ট্রি করে রাখি। আপনাদেরকে আমি দেখাবো আজকে আমার রেজিস্টার খাতায় আমি কিভাবে এন্ট্রি করি। আশা করি আপনাদের উপকার হবে। আর আমি আরেকটা জিনিস দেখাবো, সেটি হলো যে সত্যি কথা কিছুদিন ধরে দেখছি বিভিন্ন পোস্টে যে নজর লাগা, আসলে নজর লাগা তো আমাদের কোরআন হাদিসে রয়েছে। তো সেজন্য আমি আমার প্রত্যেকটি খাঁচায় মাশাআল্লাহ লিখে দিব এবং খাঁচার নাম্বার লিখে দিব, এবং খাঁচার সেই নাম্বার অনুযায়ী আমি আমার রেজিস্টারে এন্ট্রি করব যে পাখি কবে ডিম দিল, কবে বাচ্চা ফুটলো, বিভিন্ন বিষয়গুলো আমি সেই রেজিস্টার খাতায় এন্ট্রি করে রাখবো। এই যে দেখুন, আমি একটি এই যে সাদা পেজে টোটাল এই যে এগারোটি বানিয়েছি। এই যে এগারোটি, এক নম্বর সিরিয়াল মাশাল্লাহ, দুই নম্বর এরকমভাবে মোট এগারোটি বানিয়েছি। এখন আমি একটি সিজার দিয়ে এগুলা কেটে তারপরে ট্যাপ দিয়ে ভালো করে লাগাবো। এই যে দেখুন, এই যে এগুলো সাইজ করে কেটে নিয়েছি। এখন এই যে ট্যাপ দিয়ে এগুলো এই যে দেখুন লাগিয়ে নিলাম। এই যে দেখুন বানানো হয়ে গিয়েছে। এগুলো আমি এখন সুতো দিয়ে আমার খাঁচাতে একটি একটি খাঁচাতে আটকিয়ে দিব। এতে আমার দুটি উপকার হবে। একটি হলো মাশাল্লাহ দিলে মানুষের কুনজর থেকে আমার পাখিগুলো হেফাজতে থাকবে, মহান আল্লাহ তাআলা হেফাজতে রাখবে। অবশ্যই সব কিছু মহান আল্লাহর উপরে। আর আর এগুলো দেওয়াতে, সিরিয়াল দেওয়াতে আমি ওই সিরিয়াল অনুযায়ী আমি আমার পাখিগুলোর ডিটেলস রেজিস্টার খাতায় লিখে রাখতে পারবো। দেখুন, প্রত্যেকটি খাঁচায় সুতো দিয়ে লাগিয়ে দিলাম। টোটাল এগারোটি, মানে আমার এগারোটি খাঁচা, তো এগারোটি খাঁচাতেই লাগিয়ে দিলাম। এখন আমি আমার এই যে এই খাঁচাটি এগারো নম্বর সিরিয়াল, তো এই এগারো নম্বর সিরিয়ালেরটি আমি রেজিস্টারে এন্ট্রি করব, কারণ আজকে এই খাঁচাতে আমার একটি আলহামদুলিল্লাহ একটি বাচ্চা ফুটেছে। তো আজকে থেকে আমি এটার ডিটেলসটা লিখে রাখবো। এই যে দেখুন, এটি রেজিস্টার খাতা। এটির একটি পেজে আমি এক একটি খাতার জন্য নির্ধারণ করব। এক পেজে এক নম্বর, এরকম এগারোটি পেজ আমি ব্যবহার করব। তো এক একটি পেজে এক একটি খাতার ডিটেলসগুলো লিখে রাখবো। এই যে দেখুন, আমি এখানে এই যে একটি খাতায় যে এগারো নম্বর খাঁচা লিখেছি, এরপরে এখানে লিখেছি আমি এই জোড়া পাখিটি এই যে ডিম পেড়েছে সাত তারিখ সাত সাত পঁচিশ এবং মোট ডিম দিয়েছিল আটটি। আবার আজকে ছাব্বিশ তারিখ আলহামদুলিল্লাহ আজকে একটি বাচ্চা ফুটেছে। এই দেখুন, আমি এই রেজিস্টারে এগুলো লিখে রেখেছি। তো পরবর্তী বাচ্চা ফুটলে আবার ওই ডেট দিয়ে ওটা লিখে রাখবো। এতে আমি আমার পাখির বাচ্চাগুলোর বয়সগুলো মনে রাখতে পারবো, কারণ এত কিছু একসাথে মনে রাখা সম্ভব না। আমি রেজিস্টার দেখে দেখে আমার কোনো গ্রাহক যদি বলে যে আমার এই পাখিটি লাগবে, পাখিটির বয়স কত, তাহলে আমি ইনশাল্লাহ বলে দিতে পারবো যে এই পাখিটির বয়স এতদিন হয়েছে। আপনারাও চাইলে আপনাদের এই যে পাখির হিসাবগুলো এভাবে লিখে রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এতটুকুই। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ফেসবুকে চ্যানেলটিকে ফলো করে দিবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।